সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া সাল্লাম। ও দুনিয়ার মানুষ, তোমরা জানিয়া নেও, আঠারো হাজার মখলুকাতর মাঝে সর্বোচ্চ নিকৃষ্ট মখলুকাত হইল আল্লাহর সৃষ্টি জানোয়ার শকর। শকরে প্রত্যেক দিন সকালে উঠিয়া কয়, ও আল্লাহ, আমারে বেনমাজির মুখ দেখাইও না। আল্লাহর সৃষ্টি প্রত্যেক দিন আল্লাহর দরবারও ফরিয়াদ করে, নমাজ ফজরের নমাজ পরেই হে সজাগ হয়ে উঠিয়াও কয়, আল্লাহ আমারে বেনমাজির মুখ দেখাইও না। আর আল্লাহর আরক সৃষ্টি কুকুর, কুকুরে উঠিয়া কয়, আল্লাহ আমারে নিঃসন্তানর মা বাপ দুনিয়াত খেউরে দেখাইও না, যারা সন্তান নাই এরার মুখ আমারে দেখাইও না, এরা হইল নিঃসন্তান। আল্লাহর সৃষ্টি কুকুরের ঘটনা আল্লাহ কুরআনে পাকে আসহাবে কাফ বর্ণনা করছেন যে পাঁচজন অলি আল্লাহর সঙ্গী হওয়ার কারণে আল্লাহর সৃষ্টি কুকুর বেহেস্ত যাইব মানুষের রূপ ধরিয়া, যার কারণে আঠারো হাজার মখলুকাতর মাঝে আল্লাহ পাকর সৃষ্টির দুইটা জানুয়ারে দুইটা ঘটনা প্রত্যেক দিন সকালে হয়। শুকুরে সিলেটি ভাষায় কয় শহর, শহর শহরে কয় প্রত্যেক দিন সকালে যে আল্লাহ আমারে বেনমাজির মুখ আজকে দেখাইও না। আর কুকুরে কয়, ও আল্লাহ আমারে কোনো আটকুরার মুখ দেখাইও না। আল্লাহ আমরারে সকলরে হেদায়ত করুকা এবং হেফাজত করুকা। ওসল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তামাম জমিনের উপরে রহমত দাও, তামাম জমিন তাই গজব উঠাইয়া নেও। আল্লাহ তামাম জমিন তোমার সৃষ্টি আল্লাহ মজলুম মুসলমান, আল্লাহ নবীজির উম্মত যে যেখানে নির্যাতিত হইরা তোমার রহমতের ফিরিস্তা দিয়া সাহায্য করো, এরার জান মাল রে তোমার দয়া দিয়ে হেফাজত করো। আল্লাহ আমরার জান মাল ইজ্জত রে তোমার কুদরতি হাত দিয়ে হেফাজত করো। আল্লাহ আমরার বেফানা কফরবাসী মাই বাপরে মাফ করি দাও। রব্বি রামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আমার রুহানি জিসমানি আওলাদ হলরে তোমার কাছে আমানত রাখলাম, কিয়ামত পর্যন্ত হেফাজতে রাইখো। আল্লাহ আমি মরার পরে নেকি দিয়া ঈদ করনেওয়ালা এক গুরু মানুষই জমিন কিয়ামত পর্যন্ত জিন্দা রাইখো। আল্লাহ আমরা রে দুনিয়া আখিরাতে তোমার মকবুল বন্দা বান্দির সঙ্গী করি দাও, ওলি আল্লাহর সঙ্গী করি দাও, শহর কুতুব অখলর সঙ্গী করি দাও, কুরআনে পাকর খেজমত এবং মসজিদ মাদ্রাসার খেজমত তোমার বন্দা বান্দি অখলর খেজমত করার আমরা রে তৌফিক দাও।
আল্লাহ আল্লাহ পাক মদিনার দুয়ার কুলো আপনার হবিবর দিদার নসিব করে দাও। আল্লাহ সামনে কঠিন মরণের ঘাট আপনার দয়া দি খাওয়া পার করে দিও। আল্লাহ আমার রুহানি জিসমানি আওলাদ হলরে কিয়ামত পর্যন্ত হেফাজতে রাইখো, ধারাবাহিকভাবে একের পর এক কিয়ামত পর্যন্ত জিন্দা রাইখো। আল্লাহ মসজিদ মাদ্রাসার কুরআনে পাকর সঙ্গে রাইখো, অলি আল্লাহ হলর সঙ্গী বানাইয়া দিও। রব্বি রামহুমা কামা রব্বায়ানি সগীর। আল্লাহ যা চাইছি যা বাকি রইছে তোমার জাহিরি দি পুরা করি মকসুদে মঞ্জিলে পৌঁছাইয়া দাও। আল্লাহ বাংলাদেশের মানুষ যে যেখানে বিদেশের জমিনও যাইতা নেক আশা করছেন, ইয়া আল্লাহ তামামর মকসুদ পুরা করি দাও। আল্লাহ আমার আওলাদ হলরে আমরার কাছে আনিয়া দেও, তাম্বির মারজান মাসুমারে আল্লাহ তোমার দয়া দিয়ে আমরার কাছে আনিয়া দেও। আল্লাহ তোমার হবিবর উসিলায় আমরা আউয়াল আখের ফৈরাদ রে কবুল করো, নেক যত হাজত আছে পুরা করো, তামাম মুশকিলাত রে আহসান করে দাও, তামাম জমিনের উপরে রহমত দাও, তামাম জমিন তাই গজব উঠাইয়া নাও। আল্লাহ আল্লাহ রহমতুল্লিল আলামিনের উসিলায় যা চাইছি যা বাকি রইছে তোমার জাহিরি দি পুরা করি মকসুদে মঞ্জিলে পৌঁছাইয়া দাও। আল্লাহ তোমার বাড়িখানো আমরা রে যাইবার ব্যবস্থা করে দাও। আল্লাহ আল্লাহ এই জমিনও যে গজব আরম্ভ হইছে, ইয়া আল্লাহ মানুষের মাঝে যে নাস্তিকি আরম্ভ হইছে, আল্লাহ এটা থাকি তুমি হেদায়ত করো। আল্লাহ তুমি তোমার রহমতের ফিরিস্তা দিয়া ইয়া আল্লাহ সাহায্য করো। আল্লাহ আমরা রে দুনিয়া আখেরাতে শান্তি দেও, ইজ্জত দেও, সম্মান দেও, হালাল রুজির দরজা খুলি দেও, শান্তি মনে নামাজ আদায় করার তৌফিক দেও। আপনার হাবিবর সুন্নাহ মোতাবেক সমস্ত জীবনটা আমরা রে তো চলার এবং মানার তৌফিক দেও। اللهم حبب إلينا الإيمان وزينه في قلوبنا وكره إلينا الكفر والفسوق والعصيان واجعلنا من الراشدين. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا محمد صلاة دائمة مقبولة تؤدي بأنك قول عظيم. بفضل سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين. تقبل دعاء وسيلة سيد المرسلين. الحمد لله الحمد لله رب العالمين. آمين آمين.